আজকের কিছু গুরুত্বপূর্ণ ও আকর্ষণীয় প্রশ্ন, ভিডিওটি স্কিপ না করে শেষ পর্যন্ত দেখতে থাকুন। প্রশ্ন নম্বর এক, সোনালী আঁশের দেশ কোন দেশকে বলা হয়? এক ভারত, দুই পাকিস্তান, তিন বাংলাদেশ, চার মালদ্বীপ। আপনার সঠিক উত্তর হবে তিন বাংলাদেশকে, কারণ এদেশে প্রচুর পরিমাণে পাট উৎপাদন হয়। প্রশ্ন নম্বর দুই, বলুন তো কোন প্রাণীর চোখ ছাড়াই জন্মগ্রহণ করে? এক গিরগিটি, দুই আরশোলা, তিন উইপোকা, চার কেঁচো। আপনার সঠিক উত্তর হবে চার কেঁচো। প্রশ্ন নম্বর তিন, কোন দেশের মানুষেরা গোবর থেকে তেল তৈরি করেছে? এক সিঙ্গাপুর, দুই বাংলাদেশ, তিন জাপান, চার চীন। আপনার সঠিক উত্তর হবে তিন জাপান গোবর থেকে তেল তৈরি করেছে। প্রশ্ন নম্বর চার, পৃথিবী থেকে চাঁদে যেতে কতদিন সময় লাগে? এক তিন দিন, দুই পাঁচ দিন, তিন দশ দিন, চার বারো দিন। আপনার সঠিক উত্তর হবে এক প্রায় তিন দিন সময় লাগে পৃথিবী থেকে চাঁদে যেতে। প্রশ্ন নম্বর পাঁচ, কোন প্রাণী দেহে মানুষের রক্ত পাওয়া যায়? এক মৌমাছি, দুই বাদুড়, তিন পিঁপড়ে, চার মশা। আপনার সঠিক উত্তর হবে চার মশার দেহে মানুষের রক্ত পাওয়া যায়। জানেন মদ খেলে চোখ লাল হয়ে যায় কেন? উত্তরটি হবে মদ খেলে আমাদের চোখের রক্তনালীগুলি বড় হয়ে যায় এবং তাতে রক্ত পরিপূর্ণ হয়, যার জন্য মদ খাওয়ার পর চোখ লাল হয়ে যায়। চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করে আমাদের সাথে জুড়ে যান। পরের প্রশ্ন নম্বর ছয়, ভারতের কোন শহরটি কলার শহর নামে পরিচিত? এক অমৃতসর, দুই জলগাঁও, তিন গুয়াহাটি, চার মিরাট।
আপনার সঠিক উত্তর হবে দুই জলগাঁও। মহারাষ্ট্রের জলগাঁও শহরটি কলার শহর হিসাবে পরিচিত। প্রশ্ন নম্বর সাত, কি খাওয়ালে বাচ্চার স্মৃতিশক্তি দ্রুত বৃদ্ধি পায়? এক মাছ, দুই দুধ, তিন ডিম, চার সয়াবিন। আপনার সঠিক উত্তর হবে তিন ডিম। প্রশ্ন নম্বর আট, পলাশীর যুদ্ধ কোন নদীর তীরে হয়েছিল? এক কাবেরী, দুই ভাগীরথী, তিন যমুনা, চার মেঘনা। আপনার সঠিক উত্তর হবে দুই ভাগীরথী নদীর তীরে হয়েছিল পলাশীর যুদ্ধ। প্রশ্ন নম্বর নয়, মুখে কি লাগালে মুখের কালো দাগ দূর হয়ে যায়? এক টমেটো রস, দুই ময়দা, তিন বেসন, চার মধু। আপনার সঠিক উত্তর হবে তিন বেসন। প্রশ্ন নম্বর দশ, বিশ্বের কোন দেশের পতাকা হিন্দু মন্দিরের ছবি রয়েছে? এক কম্বোডিয়া, দুই নেদারল্যান্ড, তিন ভিয়েতনাম, চার নামিবিয়া। আপনার সঠিক উত্তর হবে কম্বোডিয়া। কম্বোডিয়ার পতাকায় আঙ্কোর ভাট মন্দিরের ছবি রয়েছে। আমাদের ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য ধন্যবাদ। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করে দিন। আপনি কয়টি প্রশ্নের উত্তর দিতে পেরেছেন অবশ্যই জানাতে ভুলবেন না।